ফ্রি হিটে সেগমেন্টে চলে যাই এবং মানুষ কি বলছেন সেটা যদি আমরা একটু দেখি, যে আমরা যদি প্রথম কমেন্টটার দিকে একটু দেখি যে আমাদের ফ্রি হিট আছে কি কমেন্ট এসেছে। মোহাম্মদ আরিফ হোসেন ধ্রুব তিনি কমেন্ট করেছেন, পাকিস্তান সিরিজের পর সবাই বাংলাদেশে আসলেও স্বাভাবিকভাবে সাকিব আল হাসান বাংলাদেশে আসেননি, সে এখন কোথায় আছে? তার ভারতের সাথে টি-20 সিরিজ খেলার সম্ভাবনা কতটুকু?
সেকেন্ড কোয়েশ্চেনটার উত্তর আগে দিই। টি-20 সিরিজটা তো পরে হবে, টেস্ট ফরম্যাটটা আগে হচ্ছে।
টেস্টটা আগে হবে,
চেন্নাইয়ে প্রথম টেস্টটা সম্ভব 17 তারিখে শুরু হতে যাচ্ছে, সেই জায়গায় সাকিব আল হাসান খেলবেন এখন অবধি এমন ইনফরমেশনই আমাদের কাছে আছে। টি-20 সিরিজের স্কোয়াডটা নিয়ে হয়তো বা পরবর্তীতে টিম সেটা নিয়ে ভাববে। সাকিব আল হাসান টি-20 টিমে বাংলাদেশের রেগুলার মেম্বার, নিশ্চয়ই তিনি খেলবেন সেটা আমরা প্রত্যাশা করতে পারি।
রেগুলার মেম্বার এবং হ্যাঁ
আর প্রথম প্রশ্নের উত্তর, তিনি এখন কোথায় আছেন? তিনি ইংলিশ কাউন্টিতে সারের হয়ে খেলতে গিয়েছেন, একটা ম্যাচ খেলবেন, সেখান থেকে তিনি সরাসরি ইন্ডিয়াতে ব্যাক করবেন, তেমন ইনফরমেশন আমাদের কাছে আছে।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
পরে কমেন্ট করছেন স্বপ্নহীন হৃদয়, তিনি বলছেন বাংলাদেশের বোলিং লাইনের মতো ব্যাটিং লাইনও যদি সমান সেরাটা দিতে পারে তাহলে খুব শীঘ্রই আমরা ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলের কাতারে চলে যেতে পারবো, যেমনটা কিছুক্ষণ আগে আমরা বলছিলাম।
এক্স্যাক্টলি আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের বোলিং ইউনিট এবং বোলিং ইউনিটের যে ব্যাকআপ, এটা কিন্তু মেন্টালি একটা টিমকে অনেক বেশি পুশ করে। যে আমি জানি যে তাসকিন বা শরীফুল্লাহ জানেন যে তারা দেশের বেস্ট পেসার, তারপরও তারা জানেন তারা যদি ইনজুর্ড হন বা তারা যদি একটা ম্যাচে খারাপ করেন তাদেরকে রিপ্লেস করার মতো পেসার বাংলাদেশে আছে।
রাইট।
এইটা একটা পজিটিভ চ্যালেঞ্জ।
ব্যাটিংয়ে মেইন যে কি প্লেয়ার যারা আছেন, মুশফিক বলুন, মমিনুল বলুন, ইনফ্যাক্ট শান্ত গত বছর তিনি তো টেস্টে চমৎকার ছন্দে ছিলেন, এই বছরটা তার খারাপ যাচ্ছে।
এক্স্যাক্টলি, চমৎকার। হ্যাঁ এক্স্যাক্টলি, এই সিরিজে তিনি রান করতে পারেন।
এখন বাবর আজমেরও তো লাস্ট 16 টেস্টে কোনো 50 নেই, সো ব্যাট প্যাচ প্লেয়ারদের যেতেই পারে, সেটা নিশ্চয়ই সেই সময়টা কাটিয়ে উঠবে।
হ্যাঁ 50 নেই, হ্যাঁ যেতেই পারে।
এবং যেটা আপনি ফোকাস করলেন পাইপ লাইনে আমাদেরকে ব্যাটারদের সন্ধানে যেতে হবে, সেটা নিশ্চয়ই নবনির্বাচিত যে বোর্ড প্রেসিডেন্ট আছেন তিনি নিশ্চয়ই এটার দিকে অ্যাড্রেস করবেন।
এক্স্যাক্টলি।
পরের যে কমেন্ট,
মোহাম্মদ ফারুক আহমেদ তিনি কমেন্ট করেছেন, পাকিস্তান সিরিজে বাংলাদেশ যা দেখিয়েছে তা অবিশ্বাস্য, অবশ্যই খেয়াল রাখতে হবে উঠতে থাকা বাংলাদেশ যেন ইন্ডিয়ার বিপক্ষে মুখ থুবড়ে পড়ে না যায়। ইন্ডিয়া সিরিজে মাস্টার কাট হতে পারেন নাহিদ, যেমনটা মুস্তাফিজ একাই কাঁপিয়ে দিয়েছিলেন সেই সময়। ওকে, 2015 সালের মুস্তাফিজের কথা বলছেন, প্রথম যে সিরিজটা।
উনি সম্ভবত 2015 সালের মুস্তাফিজের শুরুর দিককার কথা বলছেন। সেটা খেলাটা হয়েছিল মিরপুরে, তিনটা ম্যাচই, দুইটা ফাইফার পেয়েছিলেন প্রথম দুটো ম্যাচে, সম্ভবত সিরিজ সেরা হয়েছিলেন। নাহিদ রানা ইন্ডিয়াতে একই রকম সিনারিও তৈরি করবেন কিনা সেটা সময় বলে দেবে, বাট পজিটিভ প্রত্যাশা তো আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি
ইন্ডিয়ান এই জায়গাটাতে পাকিস্তানের ব্যাটারদের থেকে ইন্ডিয়ান ব্যাটাররা মনে হয় চ্যালেঞ্জটা নিতে একটু বেশি প্রস্তুত। এছাড়া কাটাছেড়াও তারা অনেক করে ফেলেছেন অলরেডি।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। অ্যাবসলিউটলি। আমরা লাস্ট কমেন্টে পড়ে নিই। আকাশ আহমেদ তিনি বলছেন বাংলাদেশের পেস অ্যাটাকটা দারুণ করছে, আর পাইপলাইনেও অনেক ভালো মানের পেসার আছে, তবে এই সুখকর দিনে অ্যালান ডোনাল্ডকে খুব মিস করছি। শুধু অ্যালান ডোনাল্ড না, তার সঙ্গে আরও বেশ কিছু জনের ওটিস গিবসনের কথা বলতে হবে, আপনি কার কথা বলছিলেন?
চাম্পাকা রামানায়কের কথা বলছেন, এইচপির কোচ তিনি, এবং এই প্রত্যেকটা পেসার তার হাত ধরে উঠে এসেছে।
চম্পকা রমানায়েকের কথা বলতে হচ্ছে। অ্যাবসলিউটলি। আমি হিস্ট্রিকের কথা বলবো, তার সময় তাসকিন মুস্তাফিজের মতো আমরা রত্ন পেয়েছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, শিওর।
চমৎকার কমেন্ট আমরা পেয়েছি। ফ্রি হিটে এরকম কমেন্টই প্রত্যাশিত, যেখানে গঠনমূলক সমালোচনা এবং আলোচনা থাকবে। দর্শক দেখছিলেন the cricket show, প্রতি সপ্তাহে 4 দিন আমরা চলে আসি, শুক্র, শনি, সোম, বুধ, the cricket show নিয়ে সবকিছু মিলিয়ে টি স্পোর্টসের সঙ্গে আপনাকে থাকতে হবে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আগামীকাল আবারও একই সময়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.